সত্যি কথা বলতে কি ভাই, আমি তৌহিদ আফ্রিদির মতো প্রভাবশালী টাকা পয়সার মালিক হতে চাই না। আমি চাই একজন ছোট একটা সফল খামারি হওয়ার, যে কিনা সামান্য নুন ভাত বলেন আর পান্তা ভাত বলেন, যে তিন বেলা খাইতে পারলেই খুশি, আলহামদুলিল্লাহ। টাকা পয়সা, স্টারডম, ক্ষমতা, পাওয়ার, এইগুলা যখন মানুষের জীবনে আসে তখন কিন্তু মানুষ কিন্তু অহংকারী হয়ে যায় এবং সে তার যে একটা বিবেক আছে, বিবেকটাকে বিক্রি করে দেয়। তো ভাই আমার ওটা দরকার নাই। আমি ছোট একটা খামার শুরু করছি, দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছি ওদের নিয়ে। মানে এই গরু বাছুরগুলো আমাকে অনেক ভালোবাসে ভাই, বুঝছেন? মানে মানুষ আপনাকে দিন শেষে ঠকাইবে। আপনি দেখতে পারেন যে একটা সময় তৌহিদ আফ্রিদি যারা পা চাটতো, তারাই এখন তৌহিদ আফ্রিদি কিন্তু বড় শত্রু হয়ে গেছে। মানে স্বার্থে টান লাগলে মানুষ বিপদের সময় কিন্তু বন্ধু কিন্তু শত্রু হয়ে যায়। এটার একটা চলন্ত উদাহরণ হচ্ছে তৌহিদ আফ্রিদি। তো ওকে দেখে কিন্তু অনেক কিছু শেখার আছে। আমি তৌহিদ আফ্রিদির দু একটা ভিডিও দেখছি, বাট একটা জিনিস ভালো লাগতো যে ওর মার সাথে যে ওর একটা বন্ডিং, মা ছেলের যে একটা বন্ডিং, এটা খুব ভালো লাগতো। বাট ও যেগুলো করছে, যেগুলো শুনতেছি, সেই ক্ষেত্রে যদি সত্যি হয় তো অবশ্যই ওকে শাস্তি দেওয়া উচিত, এটা আমরা মনে করি। কারণ দেশের সাথে গাদ্দারি করলে সে যেই হোক না কেন তাকে শাস্তি দেওয়া উচিত। তবে আমার এক কথা হচ্ছে যে আমার মতো যারা ছোট ছোট খামারি ভাই আছেন, আমাদের তো ভাই লক্ষ কোটি টাকা দরকার নাই, আমরা ওই পান্তা ভাতে নুন ভাতে খুশি। বাট এই যে আমাদের যে ভালোবাসে যে এই গরু বাছুরগুলা, ওরা কিন্তু কখনো আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করবে না, বরঞ্চ দিন শেষে ওরা ওদের নিজের জীবনটা ত্যাগ করে ভাই আমাদের জন্য। আমরা ওদেরকে আদর যত্নে পেলে পুষে বড় করি আর কোরবানি এসে সেল দিয়ে দিই। তৌহিদ আফ্রিদিতে কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, এটার থেকে কিন্তু শিক্ষা নেওয়া যায় যে আমাদের জীবনে অত অত পাওয়ার, অত অত ক্ষমতা চায় না। আর কারো লাইফে যদি এরকম পরিমাণ পাওয়ার বা ক্ষমতা বা স্টারডম থাকে, তাকে বলবো ভাই জীবনে ভালো কিছু কর, ঠিক আছে? ওই পাওয়ার বা ক্ষমতার অপব্যবহার করে কারো ক্ষতি করলে, কাউকে হয়রানি করলে দিন শেষে কিন্তু তৌহিদ আফ্রিদির মতো এরকম নাকানি চোবানি খাইতে হবে। এত এত সম্পত্তি, এত এত পাওয়ার কোথায় গেল ভাই? লাভ আছে? লাভ নাই। আমার লাভ আছে, আমি ছোট একটা খামার শুরু করছি, আমার একটা এখানে লাভ আছে যে ওরা আমাকে প্রচুর ভালোবাসে, ঠিক আছে? ওরা আমাকে প্রচুর ভালোবাসে, আমাকে দেখলে ডাকে, ওদের চোখের ভাষা আমি বুঝি ওরা কি বলে, ওদের চোখের ভাষা আমি বুঝি ভাই, ঠিক আছে? তো এটাই তো বড় পাওয়া দুনিয়াতে, আর কি চাই? মানুষের ভালোবাসার থেকে পশু প্রাণীর ভালোবাসা পাওয়াটা কিন্তু বড় বিষয়। একটা কথা হচ্ছে যে মনে করেন যে আমি সবসময় একটা কথা বলি যে আল্লাহর কাছে বলি যে ওইরকম পরিমাণ অর্থ সম্পত্তি আমার চাই না, যেটার জন্য আমার বিবেক কার কাজ করবে না, যে টাকা পয়সার জন্য আমি বিবেককে বিক্রি করে দেবো, দরকার নেই ভাই। আছি না, এদের কিনে ভালোই আছেন। আমি জানি আমার মতো অনেকেই আছেন যারা কিনা একটু হালাল পথে সৎ পথে থাকতে চান এবং তারাই এই সেক্টরটাকে বেছে নিচ্ছেন, যারা হালাল পথে সৎ পথে থেকে অন্যের আন্ডার থেকে মুক্ত বা স্বাধীনভাবে কিছু একটা করতে চান তারা। তাছাড়া সত্যি কথা বলতে যারা মনে করেন যে একবার হতাশ হয়েছেন, ভালো কাজ করতে গিয়ে হতাশ হচ্ছেন, ভাবতেছেন যে না আপনাকে দিয়ে আর হবে না, তারাই দেখবেন দিন শেষে খারাপ পথে চলে গেছে। টাকার যে একটা অন্ধকার জগৎ আছে, টাকার লোভে টাকার মোহে মানুষ কিভাবে নষ্ট হয়ে যায় ভাই, কতই দেখলাম ভাই। আমিও ছিলাম বেকার ছিলাম, অনেক দিনই তো বেকার ছিলাম, বাট আল্লাহর রহমতে ওই খারাপ পথটা বেছে নিয়ে নেই। তো এখান থেকে বলবো যে তৌহিদ আফ্রিদির থেকে অনেক কিছু শেখার আছে, এখানে খারাপ আছে সেখানে ভালো আছে। তো সবসময় আমরা আশা করি ভালোটাকেই খুঁজে বের করার চেষ্টা করব। তো যে সকল খামারি ভাইরা আছেন, স্বপ্ন দেখতেছেন একটা খামার করবেন, তাদেরকে বলবো ভাই আলহামদুলিল্লাহ আপনার চিন্তা আপনার ঠিক আছে, কারণ আপনি সৎ পথটাই বেছে নিয়েছেন। এই পথে কোনো হারাম টাকা নাই, এই পথে কোনো অবৈধ টাকা নাই, এটা হচ্ছে কষ্ট করা শরীর ঘামানো মেহনতের টাকা এই পথে আছে। এটা একদম হক, একদম হালাল, একদম অথেন্টিক। অনেকেই তো অনেক কথা বলতেছে, আমি মাস্টার্সে পড়তেছি বা মাস্টার্স শেষ হয়ে যেত, করোনা থাকতো, এত এত পড়াশোনা করে এত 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 কিছু করার পরে কেন এই পথটা বেছে নিলাম। আরে ভাই, আমি যখন চাকরি বাকরিতে যাবো তখন আমাকে অন্যের আন্ডারে কাজ করতে হবে, অন্যের কথা শুনতে হবে, অন্যের জন্য পরিশ্রম করতে হবে, অন্যের জন্য মেধা খরচ করতে হবে। আমি কেন অন্যের জন্য মেধা খরচ করবো? আমার মেধাটা আমি আমার সেক্টরে খরচ করবো, এটা আমি আমার যেটা মনে হয়। তো সেটা হচ্ছে এখন বড় কথা, কে কি বললো ওইদিকে নজর না দিয়ে আপনি আপনার পথে অটল থাকুন, আপনার কাজ আপনি মনোযোগ দিয়ে করেন, ইনশাআল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন। এই যে আমি যখন ভিডিও টিডিও করি তখন আমার ফ্যামিলি থেকে অনেক অনেক কথা বলে, অনেক অনেক কিছু হবে, ছেলে পাগল হয়ে গেছে হ্যান ত্যান। আমি দেখি যে এটা আমার স্বপ্ন, ইউটিউবে ভিডিও বানানো বা পাশাপাশি একটা খামার করা। তো আমি আমার স্বপ্নটাকে কীভাবে সামনের দিকে নেওয়া যায় সেই চেষ্টা করতেছি, বাদ বাকি আল্লাহর ইচ্ছা। আমি পরিশ্রম করে যাচ্ছি, উপরওয়ালা যদি চায় আমাকে যদি টান দিয়ে তোলে তো ওইটা তার ইচ্ছা, আর যদি না তোলে তাও আলহামদুলিল্লাহ, যেমনি আছে আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। জাযাকাল্লাহ খাইরান।